অনেক ছেলে মেয়েরা মা বাবার কথা শুনতে চায় না, তারা আল্লাহকে ভয় করা উচিত। কোরআন হাদিসের আলোকে কিছু বলবেন? এর উপরে তো অনেক কথাবার্তা আছে। যে ব্যক্তি মা বাবার সঙ্গে বেয়াদবি করে, এটা হলো মিন আকবারিল কাবায়ের মধ্যে অন্যতম, সবচেয়ে বড় কবিরা গুনাহ শিরক। তারপরে কোনটা? উকুকুল ওয়ালিদাইন, মা বাবার বাবার সঙ্গে দুর্ব্যবহার করা, এর চেয়ে সবচেয়ে বড় কবিরা গুনাহ। এবং জান্নাতে যাওয়ার জন্য একটা দরজা হচ্ছে কে? মা বাবা। জান্নাতে যাওয়ার দরজা। এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন? জিবরাইল আলাইহিস সালাম বললেন, যে ব্যক্তি মা বাবাকে বুড়ো অবস্থায় পেল, তাদেরকে খুশি করে তাদের খেদমত করে জান্নাতে যেতে পারলো না, সে হতভাগা বরবাদ হয়ে যাক। তিনি বলেন আমিন। তিনি আমিন বললেন। একজন তাবেঈ কাঁদছিলেন, কেন কাঁদেন? তার মা ইন্তেকাল করেছেন, তিনি কাঁদলেন, কাঁদেন আর কাঁদেন, কেন কাঁদেন এত? এত কাঁদা তো না, আল্লাহ তো সবর করতে বলেছেন, সবর করেন। কজে ইন্তেকাল করেছেন এই জন্য তো শুধু কাঁদি না, আমার জান্নাতের দরওয়াজা ক্লোজ হয়ে গেল। জান্নাতে যে দরজা যাওয়ার জন্য ঢুকার জন্য চেষ্টা করতে পারতাম, আরো আমল করার সুযোগ ছিল, সেটা ক্লোজ হয়ে গেল। খবরদার, মা বাবাকে কষ্ট দেবেন না। মা বাবার অনেক সময় অন্যায় আবদারও করতে পারে, এটা ঠিক। মা বাবা যে অন্যায় আবদার করে, আপনার স্ত্রীর সঙ্গে দুর্ব্যবহার করতে বলে, তাকে কষ্ট দিতে বলে, এটা মা বাবার জন্য রাইট নাই। তখন আপনি মা বাবা তার স্ত্রীর সঙ্গে দুর্ব্যবহার করবেন না, এটা ঠিক। কিন্তু মা বাবাকে কোনো কটু কথা, কড়া কথা বলে কষ্ট দিবেন না, কোনো বেয়াদবি করবেন না। শুধু এটা করো, এই স্ত্রীকে তালাক দাও, নয় বদদোয়া দিয়ে জাহান্নামে ঢুকাই দেবো, আল্লাহ মাফ করুক, এই কথা বললে আপনার কিছুই হবে না। কারণ লা তাআতা লি মাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, যে আল্লাহর হুকুম অমান্য করো, মা বাবার হুকুম মানতে হবে না। কিন্তু যেগুলো জায়েজ কথা, যে কথাগুলোর মধ্যে কোনো জুলুম নাই, সেগুলো পারলে মানেন। কিন্তু যে কথার মধ্যে জুলুম আছে, যে কথার মধ্যে ক্ষতি আছে, সেগুলো আপনি মানতে বাধ্য না, কিন্তু বেয়াদবি করতে পারবেন না। আদবের সাথে রেসপন্ড করতে হবে, দরকার হলে চুপ করে থাকতে হবে, কোনো তর্ক বিতর্ক করে কষ্ট দেওয়া যাবে না।